ওকে, হ্যাঁ, নির্বাচন কমিশন, সরকার প্রচার প্রচারণা চালাচ্ছে, চালাবে আরও, আমরা আশা করি। কিন্তু নির্বাচন কমিশন কোনো অবস্থান নিতে পারবে না। নির্বাচন কমিশন যাতে নির্বাচনটা সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, মানুষ তাদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই কাজটা করলেই, সেই কাজটাই তাদের কাছে কাঙ্ক্ষিত। আমি আশা করি তারা সেটা করবে। আর আপনি শেষ প্রশ্নটা কি করছিলেন? ও আচ্ছা, এই যে সম্পদ, আপনার সম্পদ, আমি তো বলছি আপনারা কিছুদিন আগে আমি প্রথম আলোতে একটা লেখা লিখেছিলাম যে আমাদের 2008 সালে মনে আছে 4টে সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, রংপুর, সিলেট, রাজশাহী এবং খুলনা, বরিশাল, খুলনা, রাজশাহী এবং সিলেট, রংপুর না। তো এই 4টে সিটি কর্পোরেশনে যারা মেয়র নির্বাচিত হয়েছিলেন 2008 সালে, তারাই আবার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন 2013 সালে, এবং যারা পরাজিত হয়েছিলেন তারাই আবার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই 2013 সালে। তো আমরা দেখিয়েছি যে এই 5 বছরে, তখন কিন্তু ভালো দিন ছিল, এখনকার মতো এত খারাপ অবস্থা নয়। তখনকার ভালো দিনেই যারা নির্বাচিত মেয়র ছিলেন তাদের আয় এবং তাদের নির্ভরশীলদের আয় আকাশচুম্বী হয়েছিল। আর যারা পরাজিত ছিলেন 5 বছরে তাদের আয় কারো কারো কমেছে। তো আমরা শুধু তাই নয়, গত 24-এর নির্বাচনের আগে আমরা আওয়ামী লীগের সব প্রার্থীদের, চূড়ান্ত প্রার্থী নয়, সব প্রার্থীদের গড় আয়ের এবং তাদের নির্ভরশীলদের গড় আয় কী হয়েছে আমরা সেই তথ্য তুলে ধরেছিলাম, আপনাদের হয়তো মনে আছে। আমরা দেখিয়েছিলাম যে 2008 সালে গড়ে বিএনপির প্রার্থীদের থেকে আওয়ামী লীগের প্রার্থীদের গড় আয় কম ছিল 2008 সালে, কারণ এর আগে বিএনপি ক্ষমতায় ছিল। তারপরে 2008 সাল থেকে 2024 সালে আওয়ামী লীগের প্রার্থীদের গড় আয় আকাশচুম্বী হয়েছে। আর বিএনপি তো শুধু দুটো নির্বাচনে অংশগ্রহণ করেছে, 2008 সালে এবং 2018 সালে। তো দুই সালের আমাদের কাছে হলফনামা ছিল, আমরা দেখেছি তাদের আয় গড় আয় সামান্য বেড়েছে, সামান্য একবারে। আমরা এগুলো আবার তুলে ধরবো। তার মানে আমি যে বলছি ক্ষমতার সাথে মধু, ওই যে ক্ষমতাতে মধু আছে, জাদুর কাঠি আছে। তো এই আমাদের রাজনীতিবিদদের কাছ থেকে আমরা জানতে চাই তারা এই ক্ষমতার যাওয়ার মাধ্যমে এই যে অর্থবিত্তের মালিক হওয়ার যে সুযোগ, রাজনীতির ব্যবসায়ীকরণ, ব্যবসায়ের রাজনীতিকরণ, এটার কিভাবে অবসান ঘটাবে, এই ব্যাপারে আমরা সুস্পষ্ট অঙ্গীকার দেখতে চাই। তো আমার মনে হয় কথা শেষ। আর হ্যাঁ, হ্যাঁ।
আমার একটু এখানে যুক্ত করা নিয়ে আছে। আমরা তো আপনারা জানেন যে দীর্ঘদিন থেকেই আমরা চাচ্ছিলাম যে নির্বাচন কমিশন যেন হলফনামার তথ্যগুলো যাচাই বাছাই করে সেটা।
এবং অসত্য তথ্য যারা দেবে তাদেরটা বাতিল করে। স্যার বলেছেন, যেখানে যেখানে সন্দেহ হচ্ছে, যেটা যেটা মনে হচ্ছে যেটা এই তথ্য সত্য না, সে ব্যাপারে গণমাধ্যমের যেমন ভূমিকা আছে, অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করা, অনুসন্ধান করে রিপোর্ট, পাশাপাশি নির্বাচন কমিশনেরও দায়িত্ব আছে এগুলো যে অন্যান্য যে এটা এনবিআর থেকে শুরু করে দুদক থেকে শুরু করে সবার কাছ থেকে তথ্যগুলো নিয়ে নিজেরা অনুসন্ধান করে অসত্য তথ্য যারাই হোক, যত ক্ষমতাশালী যত প্রভাবশালী হোক, তাদের তথ্যগুলো তারা যাচাই বাছাই করে অসত্য তথ্য যদি কারো থাকে সেই হলফনামা বাতিল করা।
তুমি কিছু বলবা না?
আচ্ছা, বলেন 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 বলেন। আমরা ওনাদের কথা শুনতে আর কারো যদি, আচ্ছা বলেন, প্রশ্ন। জি। আচ্ছা, আপনার না, ওটার দরকার আপনার কিছু। তো সেই প্রশ্ন এখন জনগণ এই প্রশ্নের উত্তর দেবে। আমরা যেটা যে সরকার যাদেরকে নিষিদ্ধ করেছে তারা অংশগ্রহণ করতে পারবে না, সেটাই বাস্তবতা। আজকে আমরা নির্বাচন ইশতেহার নিয়ে কথা বলছি, তো এই নিয়ে কারো যদি আর কোনো প্রশ্ন থাকে।
না, উনি একটু বলবেন আপনি বলেন।
হ্যাঁ, বলেন।
প্রিয় প্রিয় মানে জার্নালিস্ট বন্ধু যে প্রশ্ন করেছেন, এ ব্যাপারে আমার একটা ভিউ আছে। আপনারা জানেন যে সংখ্যা যদিও যেমন বাংলাদেশের রাজনৈতিক দলের সংখ্যা প্রায় হয়তো নিবন্ধিত আছে প্রায়
শুনেন, আমাদের এই ব্যাপারে অবস্থান নেওয়া।
আমরা বলেছেন যে আজকের প্রেস কনফারেন্স মোস্টলি অ্যাবাউট ইশতেহার, কিন্তু আটটা বা কোনো নির্বাচনী কোনো রাজনৈতিক দল যদি প্রার্থী না দেয়, তারা তো নিষিদ্ধ না, আটটা তো নিষিদ্ধ না, তাই না? এবং আমার মনে হয় আপনি দেখলে বুঝবেন যে রিপ্রেজেন্টেশন মানে in terms of popular vote বা সংখ্যা আটটা হলেও এখানে মোস্ট ইম্পর্টেন্ট অফকোর্স আওয়ামী লীগের নাম তো এসছেই। আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, হয়তো তার সাথে দেখবেন আপনি পলিটিক্যাল ফেডারেশন সহ হয়তো কেউ কেউ প্রার্থী দিচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে।
Anyway, আমি অন্য একটা ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনি কিভাবে জবাবদিহিতা নিশ্চিত করবেন। যেমন ধরুন দুটো, একটা হলফনামায় অনেকে ইনকামের কথাবার্তা বলেছেন এবং এই ইনকামের কিন্তু বিশ্বাসযোগ্যতা, মানে হলফনামা হলফ করা প্রতিজ্ঞা, কিন্তু দেখা যায় আমার কাছে মনে হয় না অনেকেরই তারা তাদের ইনকামের যেটা দিয়েছেন, তো আমার মনে হয় নির্বাচন কমিশনের এমন একটা মেকানিজম থাকা দরকার যেখানে তারা হলফনামায় দেওয়া তথ্য এগুলো ক্রেডিবিলিটি যাচাই করতে পারে, স্পেশালি সম্পদের তথ্য এবং আয়ের তথ্য।
ওকে, আচ্ছা,
আরেকটা জিনিস হলো রাজনৈতিক দলগুলো, স্যার, রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের সময় কত টাকা খরচ করা যাবে, যে পার ভোটার 10 টাকা বা 20 টাকা, এটাও একটা এনফোর্সেবল কিনা। কারণ ধরুন আমি বেশি খরচ করার পরে এটা ট্র্যাক করবে কে, ট্র্যাক করার মেকানিজম কি? তো কোনো আইন বা বিধি যদি এনফোর্স না করা যায়, কার্যকর না করা যায়, তাহলে এটা মানে ফাঁকি দেওয়ার প্রবণতা। আমার মনে হয় যে এ ব্যাপারে নির্বাচন কমিশন শুধু রাজনৈতিক দলের না, রাজনৈতিক দলের অফকোর্স এনফোর্স করা উচিত।
আর কোনো প্রশ্ন যদি না থাকে তাহলে আমরা এখানেই শেষ। আচ্ছা বলেন। এটা আজকের বিষয় না, আমরা ভবিষ্যতে এই নিয়ে আমরা সংবাদ সম্মেলন করব, এই নিয়ে আরো বিশদ আলোচনা হবে এবং আপনারা আমাদের হলফনামা দেখলেই বুঝতে পারবেন। ওকে ওকে, আর কিছু?
এটার উপর গুরুত্ব দিন।
ওকে, thank you, অনেক ধন্যবাদ।
বাংলার সময় ব্রেকিং নিউজ 24 ঘন্টা।